আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এই আয়াতের মধ্যে বোঝাতে চাইলেন, হে উম্মতে মুহাম্মাদি, এই দোয়াটা পৃথিবীর সাধারণ কোনো মানুষ করেন নাই। আমার বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আমি আল্লাহ 80 বৎসর বয়সে খতনা করার নির্দেশ দিয়েছিলাম, সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সন্তান নেই। 86 বৎসর বয়স হয়ে গেছে। ইব্রাহিম পয়গাম্বরিও পেয়েছেন, মিল্লাতা আবিকুম, মুসলিম জাতির পিতাও আমি তাকে বানিয়ে দিয়েছি, কিন্তু ইব্রাহিমের কোনো সন্তান নেই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো আল্লাহ, আমাকে আপনার পক্ষ থেকে একটি সালেহ সন্তান দান করো, নেক সন্তান দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন 86 বৎসর পরে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন। 86 বৎসর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দ্বিতীয় স্ত্রী হযরতে খলিলুল্লাহ, আপনি জেনে রাখুন, আমি আপনাকে যেই সন্তান দিচ্ছি সেই সন্তান হচ্ছেন একজন সহনশীল পুত্র সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল আলাইহিস সালাম দান করলেন, করার কয়েকদিনের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ওগো ইব্রাহিম, 80-86 বৎসর পরে তুমি সন্তান পেয়েছো, সন্তানের প্রতি বড় তোমার মোহাব্বত। ওগো ইব্রাহিম, আমি আল্লাহ নির্দেশ দিলাম তোমার এই সন্তানকে মক্কার ফারান নামক মরুভূমির মধ্যে রেখে আসো। কোরবানি শুরু হয়ে গিয়েছে, সন্তানের ভালোবাসা আল্লাহ পরীক্ষা করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পালনের জন্য স্ত্রীকে কিছু বললেন না, শুধু বললেন কোথাও যেতে হবে, তৈরি হও। উটের পিঠে কয়েকদিনের সন্তান, মাত্র কয়েকদিন হয়েছে জন্ম নিয়েছেন, নিজের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে এবং হজরতে হাজার আলাইহিস সালামকে নিয়ে মক্কার দিকে রওনা হলেন। ইবরাহীম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে মক্কার দিকে রওনা হলেন। শত শত মাইল পাড়ি দিলেন। পথিমধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থামতেন, হাজার আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুধ পান করাতেন। এইভাবে চলতে চলতে তারা মক্কার ফারান মরুপ্রান্তরে চলে আসলেন। আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন, হযরতে হাজার আলাইহিস সালামকে বললেন, ওগো আমার স্ত্রী, তুমি উট থেকে নামো। ইব্রাহিম আলাইহিস সালামকে হাজার বললেন, আপনি নামবেন না। ইব্রাহিম বললেন, আপনি নামুন, আপনার সন্তানকে নিয়ে এখানে বসুন।
হাজার আলাইহিস সালাম, আলাইহাস সালাতু ওয়াস সালাম উটের পিঠ থেকে নামলেন, সন্তানকে নিয়ে নিচে দাঁড়ালেন। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনের দিকে তাকালেন না, হাজার দাঁড়ালেন নাকি বসলেন, কষ্ট হচ্ছে নাকি গরম লাগতেছে কি না, কিছুই দেখলেন না, পিছনের দিকে তাকালেন না, সামনের দিকে চলা শুরু করে দিলেন, ফিরে যেতে শুরু করলেন। হযরতে হাজার ডেকে বললেন, ওগো স্বামী, ওগো আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি আমাকে, আমার কলিজার টুকরা সন্তানকে খাবার নাই, পানি নাই, ঘর নাই, বাড়ি নাই, মানুষ নাই, কিচ্ছু নাই, এমন মরুভূমিতে রেখে কোথায় যাচ্ছেন? ইবরাহীম আলাইহিস সালাম কথা বলেন না, পিছন দিকে ফিরে তাকান না। আমি যদি পিছন দিকে ফিরে তাকাই, 86 বৎসর বয়সে পাওয়া আমার সন্তানের চেহারা দেখলে আমার কষ্ট লাগবে, মোহাব্বতে পড়ে আমি আল্লাহর বিধানকে ভুলে যেতে পারি। ইবরাহীম আলাইহিস সালাম চলতে লাগলেন। হাজারা আলাইহিস সালাম যখন দেখলেন ইব্রাহিম কোনো কথা বলেন না, এবার বললেন, ওগো ইব্রাহিম, আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, আপনার ইচ্ছায় নাকি আল্লাহর হুকুমে? এবারও ইব্রাহিম পিছনে তাকালেন না, শুধু ডান হাতের আঙ্গুল ইশারা করে আল্লাহর আসমানের দিকে দেখিয়ে বোঝাতে চাইলেন, ওগো আমার স্ত্রী হাজার, আমি ইব্রাহিম আমার কারণে আমি এখানে তোমাদেরকে রেখে যাই নাই, তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি শুধুমাত্র আল্লাহর হুকুম। এবার হাজার আলাইহিস সালাম বললেন, ওগো ইব্রাহিম, আপনি আমাদেরকে কিছু খেজুর আর এক মশক পানি দিয়ে গেলেন, যদি সেটা আপনি বলছেন আল্লাহর হুকুমে, যদি আল্লাহর হুকুমে হয়ে থাকে আমরা আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই মেরে ফেলবেন না। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম পথ চলতে থাকলেন, চলতে চলতে অনেক দূর পৌঁছে গেলেন, একটি টিলার উপরে উঠলেন। তার মনে হলো এখন আর পিছন দিকে তাকালে আমার সন্তান এবং স্ত্রীকে দেখা যাবে না। এবার টিলার উপর উঠে পিছন দিকে তাকালেন, দেখলেন স্ত্রী সন্তানদেরকে আর দেখা যায় না, চোখের সম্মুখে যা আসে ধু ধু বালি ছাড়া কিচ্ছু না। এবার ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই টিলার উপরে উঠে অশ্রুসিক্ত নয়নে বাঁধ ভাঙ্গা জল, চোখের জল নিয়ে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন। কোরআনে কারিমের সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আল্লাহ, আপনার হুকুম পালনের জন্যে আমি আমার কলিজার টুকরা সন্তান, আমার আদরের স্ত্রীকে মরুভূমিতে রেখে যাচ্ছি। আমি আমার সন্তানকে আপনার সম্মানিত ঘরের পাশে রেখে গেলাম। এমন এক ময়দান, ঘরের পাশে এমন এক ময়দান, যেখানে কোনো ফল ফসল নেই, যেখানে কোনো ফল নাই, ফসল নাই, গাছ নাই, বৃক্ষ নাই, তাদের এখানে আমি রেখে যাচ্ছি। রব্বানা লিয়ুকিমুস সালাহ, তাদেরকে আমি এখানে রেখে যাচ্ছি, ওগো আল্লাহ, আপনার সালাত কায়েম করার জন্যে। তাই তুমি মানুষদের মনকে তাদের প্রতি আকৃষ্ট করে দাও। অর্থাৎ এই পথ দিয়ে এই দিকে যত মানুষ সিরিয়ায় যাবে, তাদের মনকে তুমি তাদের দিকে, আমার সন্তান এবং স্ত্রীর দিকে আকৃষ্ট করে দিও, আর ফল ফলাদি দ্বারা তাদের জীবিকার ব্যবস্থা করে দিও, যেন তারা তোমার শুকর গুজার হয়ে থাকে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করার পরে পথ চলা শুরু করে দিলেন। ইব্রাহিম ফিলিস্তিনে চলে গেলেন, হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে গেলেন তার পুত্র ইসমাইলকে নিয়ে। কয়েকদিনের ভিতরে যে খেজুর এবং পানি ছিল, খেজুর এবং পানি শেষ হয়ে গেল। এবার হযরতে হাজার আলাইহিস সালামের বুকে দুধ আসে না, ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুধ পান করাতে পারেন না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুধ না পেয়ে তার কষ্ট হয়, কান্না করেন। হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপাসায় তার ছাতি ফেটে যাচ্ছে এমন অবস্থা। চতুর্দিকে খুঁজেন, তিনি পানি পান না। পানির জন্য তিনি সাফা পাহাড়ে চলে গেলেন দৌড়ে। সাফা পাহাড়ে গিয়েও পানি পান না। আবার তিনি দৌড়ে মারওয়া পাহাড়ে চলে গেলেন, ওইখানে গিয়েও তিনি পানি পান না। এভাবে সাতবার দৌড়াদৌড়ি করলেন আর চিৎকার করে বলতে লাগলেন, কেউ এখানে আছো কি? আমাদেরকে সাহায্য করবা, একটু পানি দেওয়া। এভাবে সাতবার দৌড়াদৌড়ি করলেন। হযরতে হাজার আলাইহাস সালাতু ওয়াস সালাম সাফা এবং মারওয়া পাহাড়ে সাতবার দৌড়াদৌড়ি করছেন। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের হজ্জের 9টি বিধানের একটি বিধান দিয়েছেন, সাফা মারওয়া পাহাড়ে হযরতে হাজারের মতো সাতবার দৌড়াদৌড়ি যদি না করে বান্দার হজ আদায় হবে না। হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াদৌড়ি করে পানি পান নাই। এমন সময় তিনি একটা আওয়াজ পেলেন। আওয়াজ পাওয়ার পরে তিনি সামন দিকে তাকিয়ে দেখলেন, আমার তার ছেলে ইসমাইলকে যেখানে রেখে গিয়েছিলেন ওইখানে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়েছেন।
হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডান পায়ের গোড়ালি দিয়ে মাটির মধ্যে আঘাত করেছেন। মাটিতে আঘাত করতে দেরি হয়েছে, ফিনকি দিয়ে পানি বের হতে এক মুহূর্ত দেরি হয় নাই। হযরতে হাজারা আলাইহিস সালাম পানির কাছে চলে আসলেন। আসার পরে তিনি এই পানিকে বাঁধ দিয়ে আটকানোর চেষ্টা করলেন। পানিকে দেখে বললেন, পানিকে বললেন, জাম জাম, থামো থামো। ওই দিন হযরতে হাজার পানিকে জাম জাম বলে থামিয়েছিলেন। রাসূল বলেন, হযরতে হাজার যদি ওই দিন পানিকে না থামাতেন, আজকে জমজমের পানিতে পুরো পৃথিবী প্লাবিত হয়ে যেত। হযরতে হাজার পানি মুখে দিলেন। মুখে দেওয়ার পরে তিনি পুরো শরীর সতেজ হয়ে গেল। হযরতে হাজার লক্ষ্য করে দেখলেন, পৃথিবীতে যত পানি তিনি পান করেছেন, এত বিশুদ্ধ এবং এত মজাদার পানি আর কোথাও নাই। ওই দিন থেকেই জমজম কূপ শুরু হয়েছে। আস্তে আস্তে এখানে যারা পথিক ওই দিকে যায় সিরিয়ায় ব্যবসা করার জন্য, হাজারা আলাইহাস সালাম হাজারা আলাইহাস সালামের কাছে তারা আসলে তিনি বলেন, তোমরা আমার এখান থেকে পানি নিতে পারবা, শর্ত একটা, আমাকে ট্যাক্স দিতে হবে, এখানে আমাকে ঘর বানিয়ে দিতে হবে, তোমরাও এখানে ঘর বানিয়ে থাকবা, তোমাদের ফসল ক্ষেত খামার করার জন্য এখান থেকে পানি নিবা। সব শর্ত মেনে মানুষেরা এখানে থাকা শুরু করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে আল্লাহ কবুল করলেন। এখানে একটি বিষয় লক্ষণীয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেন না। আমরা আল্লাহর কাছে কত দোয়া করি, কিন্তু দোয়া কবুল হয় না। আল্লাহ বলেন, ও বান্দা, তোমাকে আমি আল্লাহ যা বলেছি আগে সেটা পালন করবা, তারপরে দোয়া করবা। ইব্রাহিমকে আমি আল্লাহ নির্দেশ দিয়েছিলাম সন্তানকে মরুভূমিতে রেখে আসতে। ইব্রাহিম সন্তানকে মরুভূমিতে রেখে এসে দোয়া করেছে, আমি আল্লাহ তার সবগুলা দোয়াকে কবুল করে নিয়েছি। সুতরাং বান্দা, আমি আল্লাহর নির্দেশনাকে তুমি আগে পালন করো, তারপরে দোয়া করো, অবশ্যই আমি আল্লাহ তোমার সবগুলা দোয়াকে কবুল করে নেব। হযরতে হাজারা আলাইহাস সালাতু ওয়াস সালাম ওই জায়গায় বসতি করা শুরু করলেন, অনেক মানুষ হয়ে গিয়েছে। হযরতে হাজারা আলাইহাস সালাতু ওয়াস সালাম যে খেজুর খেয়েছিলেন, বর্ণনার মধ্যে পাওয়া যায় জমজম কূপের চতুর্দিকে খেজুরের দানাগুলা রোপণ করলেন, ফেলে রাখলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় কয়েক দিনের ব্যবধানে ওই গাছগুলা বড় হয়ে গাছগুলাতে খেজুর হওয়া শুরু হয়ে গেল।
আরেক বর্ণনায় পাওয়া যায়, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়ামেন থেকে একটা খেজুরের বাগান এনে এখানে রেখে দিয়েছিলেন। যেটাই হোক, হাজারা আলাইহাস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে এখানে থাকা শুরু করলেন। ঘর যখন হয়ে গেল, তখন একটা পাঞ্জাবি বা কুর্তা ঘরের মধ্যে লটকিয়ে রাখলেন হযরতে হাজার। মাঝে মধ্যে এই কুর্তাকে ধরে কাঁদেন, এটার মধ্যে চুম্বন করেন, কপালে লাগান, মুখে লাগান, এটা ধরে কান্না করেন। হযরতে ইসমাইল কথা বলা শুরু করেছেন, বললেন, ওগো মা, একটা কাপড়ের টুকরাকে ধরে আপনি কান্না করেন, এটার রহস্য কি? এই কাপড়টা কি? হযরতে হাজার বলেন, ওরে আমার কলিজার টুকরা সন্তান, এই কাপড়ের সাথে ঘাম মিশে আছে আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ। এভাবে তাদের জীবন অতিবাহিত হতে লাগলো। এইদিকে ফিলিস্তিনে চলে গেলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে 8 বছর পরে, 6-7 বছর পরে একদিন আসলেন, আবার তিনি চলে যান, আবার আসেন, দেখে তিনি চলে যান। এরপরে 8 বছর হলো যখন হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 8 বছর, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসলেন। আসার পরে তিনি দেখেন অনেক মানুষ, অনেক বাগান হয়ে গিয়েছে, অনেক কিছু এখানে হয়ে গিয়েছে, ঘর বাড়ি হয়ে গিয়েছে, ক্ষেত খামার সব কিছু হচ্ছে। তিনি মানুষকে জিজ্ঞেস করেন, এই মহল্লায় ইসমাইলের ঘর কোনটা? সবাই দেখিয়ে দিল ইসমাইলের ঘর। ঘরের সামনে এসে আশ্চর্য, সুন্দর একটি ঘর, ঘরের সামনে সুন্দর পুতুলের মতো একটা ছেলে দাঁড়িয়ে আছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ঘরে ঢুকলেন, বিবি হাজারাকে কাছে ডাকলেন। তো বিবি হাজারাকে কাছে ডাকার পরে হাজারা বললেন, এটা আপনার সন্তান? নবী ইব্রাহিম বললেন, আমি জানি এটা আমার সন্তান। এবার বাপ ছেলের মধ্যে পরিচয় করিয়ে দেয়া হলো। এবার হযরতে ইসমাইল মাকে ডেকে বলেন, ওগো মা, আপনি যে কুর্তা নিয়ে কান্নাকাটি করতেন, এই কুর্তা এবং আমার বাবার গায়ে যে কুর্তা দুইটাই সমান, এটা কি আমার বাবার কুর্তা? হযরতে হাজার বললেন, এটাই তোমার বাবার কুর্তা। এরপরে এখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে গেলেন। থেকে যাওয়ার পরে দীর্ঘ ঘটনা, 8 তারিখ, অর্থাৎ এই মাসের জিলহজ মাসের 8 তারিখ তিনি ঘুমিয়েছেন, সন্তানকে কোলে জড়িয়ে নিয়ে ঘুমিয়েছেন। সন্তান কথা বলতে পারে, 8 বছর হয়ে গেছে, বয়সের তুলনায় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শারীরিক গঠন আরও বেশি হয়ে গিয়েছে, দেখতে আরও বড় মনে হয়। বাবার সাথে অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কিছু কাজকর্ম করতে পারেন। দেখবেন ছোট ছোট বাচ্চারা, বাবা যদি বাচ্চাদের সামনে কাজ করে, বাচ্চারাও বাবার সাথে কাজ করতে চায়।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিলের মধ্যে এরকম ঢেলে দিয়েছেন। হযরতে ইসমাইল বাবার সাথে টুকটাক কাজকর্ম করেন। এমন সময় 8 তারিখ, জিলহজ মাসের 8 তারিখ ইবরাহীম আলাইহিস সালাম ঘুমালেন সন্তানকে কোলে নিয়ে। ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন আল্লাহ বলেন, "ওগো ইব্রাহিম, তুমি কোরবানি করো।" হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হলেন। তার অঢেল সম্পদ, সম্পদ থেকে তিনি অনেক সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরদিন আবার ঘুমালেন। ঘুমের মধ্যে আবার স্বপ্নে দেখেন, "ওগো ইব্রাহিম, আপনি আবারও আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করেন।" পরের দিন আবার ঘুম থেকে উঠে ইব্রাহিম চিন্তা করলেন, আগের দিন তো সম্পদ দিয়ে দিয়েছি, আল্লাহ বললেন আবার করতে, তাহলে আজকে আমার উটের বাগান থেকে, উটের খামার থেকে ইব্রাহিম আলাইহিস সালাম একসাথে 100টি উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। পরের দিন আবার ঘুমালেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন, "ওগো ইব্রাহিম, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার সব থেকে প্রিয় বস্তু যেটি রয়েছে সেটি আমার রাস্তায় কোরবানি করুন।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙ্গার সাথে সাথে তিনি বুঝে ফেললেন, আল্লাহ পাক আমাকে আমার সব থেকে প্রিয় বস্তু কোরবানি করতে বলেছেন। আমার তো সব থেকে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল। তাহলে কি আল্লাহ আমাকে ইসমাইল, আমার কলিজার টুকরা সন্তানকে কোরবানি করার নির্দেশ দিলেন? এবার তিনি বুঝে ফেললেন এটাই নির্দেশনা। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজারের সাথে পরামর্শ করলেন। এখানে অনেকেই বলে ইব্রাহিম আলাইহিস সালাম হাজারকে বললেন ইসমাইলকে ঘুরতে নিয়ে যাচ্ছেন, এটা মিথ্যা কথা। হাদিসের বর্ণনায় এরকম নাই, বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজারের সাথে পরামর্শ করলেন, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমাদের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কোরবানি করার জন্যে। হযরতে হাজার বললেন, ওগো আল্লাহর নবী, নবীদের স্বপ্ন তো ওহী, আল্লাহ যেহেতু আপনাকে নির্দেশ করেছেন, আমি আপনাকে থামাবো না, আমার সন্তানকে আপনি কোরবানি দিবেন, নিয়ে যান, কিন্তু তার আগে সন্তানের সাথে কথা বলুন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেলেন। চলে যাওয়ার পরে তাকে বললেন, ফালাম্মা বালাগা মাআহুস সাইয়া قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى। ওগো আমার কলেজার টুকরা সন্তান ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন তোমাকে তার রাস্তায় কোরবানি করার জন্যে। কেমন সন্তান, কেমন সন্তান! ইবরাহিম নবী কথা বলার সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। ওগো আমার প্রাণপ্রিয় পিতাজি, আল্লাহর হুকুম হচ্ছে আপনি আমাকে কোরবানি করবেন, সুতরাং আপনি আমাকে কোরবানি করুন। আপনি আমাকে কোরবানি করার সময়ে একজন ধৈর্যশীল সন্তান হিসাবে পাবেন। সুবহানাল্লাহ। হযরতে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মা সাজিয়ে গুছিয়ে সুন্দর কাপড় পরিয়ে দিলেন। তারপরে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে সাথে নিয়ে মিনার দিকে রওনা হলেন কোরবানি করার জন্য। মিনার উদ্দেশ্যে যখন রওনা হলেন, রওনা হওয়ার পরে তারা পথ চলতেছেন, পথ চলতেছেন। পথ চলার মধ্যে পথিমধ্যে শয়তান এসে প্রথম আকাবার কাছে এসে শয়তান হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আপনি আপনার কলিজার টুকরা সন্তান 86 বছর কান্নাকাটি করার পরে আপনি যেই সন্তানটা পেয়েছেন সেই সন্তানটাকে আপনি কোরবানি করে দিবেন, এটা তো হতে পারে না, এটা ঠিক না, বরং আপনি চলে যান। হযরত ইবরাহীম আলাইহিস সালাম ওই জায়গায় সন্তানকে সাতবার সাতটি কঙ্কর পাথর নিক্ষেপ করেছিলেন, এজন্য হাজিরা গিয়ে ওইখানে সাতটা পাথর মারে। তারপরে আবার পথ চলা শুরু করলেন। প্রথম দ্বিতীয় জামারাতে যাওয়ার পরে আবার শয়তান ধোকা দেওয়ার চেষ্টা করলো, আবার সাতটি পাথর নিক্ষেপ করলেন। তৃতীয় জামারাতে যাওয়ার পরে আবার শয়তান ধোকা দেওয়ার চেষ্টা করলো, আবার সাতটি পাথর নিক্ষেপ করলেন। এভাবে তিনবারে 21টি পাথর নিক্ষেপ করার পরে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কোরবানি করার তার উদ্দিষ্ট জায়গার মধ্যে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে হযরতে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি না করে একটু কালক্ষেপণ করতেছেন। এমন সময় হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন হয়তো বাবার মনের ভিতরে সন্তানের মহব্বত জাগ্রত হয়ে গিয়েছে, এজন্য তিনি তার পিতার কাছে চারটি আবদার করলেন। হযরত ইসমাইল তার পিতা ইবরাহীম নবীনা আলাইহিস সালামের কাছে চারটি আবদার করলেন। প্রথম আবদার, ইয়া আবাতি ইন্নী আরাদতু যাবহি ফাশদুদ রিবাতি লা ইউসিবকা মিন দামি শাইউন ফায়ানতাকিসা আজরি।
ওগো আমার পিতা, আপনি আমাকে যখন কোরবানি করবেন, এটা তো মৃত্যু, মৃত্যু একটি ভয়ঙ্কর বিষয়। যখন আমাকে জবে করবেন, আমি যাতে হাত পা নাড়তে না পারি, আমি যাতে নড়াচড়া করতে না পারি, এজন্য জবেহ করার পূর্বে রশি দিয়ে আপনি আমার হাত পা বেঁধে নিবেন। বাবা, সন্তান তার বাবাকে বলছেন, সন্তান জানে কিছুক্ষণের ভিতরেই এই পৃথিবী ছেড়ে তিনি চলে যাবেন। কিভাবে চলে যাবেন? বাবার যাতে জবাই করতে কষ্ট না হয়, নিজেও যাতে বেশি নড়াচড়া করতে না পারেন, এজন্য তিনি বললেন, জবাই করার পূর্বে আমার হাত পা রশি দিয়ে বেঁধে নিবেন, যাতে করে আমার নড়াচড়ার কারণে আপনার শরীরে রক্তের ছিটা ফুটা না লেগে যায়, কেননা এতে করে আমি ইসমাইলের সওয়াব কমে যাবে। 2 নম্বরে বললেন, আর ভালোভাবে আপনার ছুরিটি ধার করে নিন, যাতে সহজেই জবেহ করতে পারেন। 3 নম্বর আবদার, এরপর যখন আমাকে শোয়াবেন তখন আমাকে বিপরীতমুখী করে শোয়াবেন, অর্থাৎ আমার চেহারাটা আপনার চেহারার দিকে করে আমাকে শোয়াবেন না, সরাসরি যাতে আপনি আমার মুখমণ্ডল দেখতে না পারেন। কেননা আমার ভয় হয় আমাকে যখন জবেহ করবেন, আমার চেহারায় যদি আপনার চেহারা পড়ে, দৃষ্টি পড়ে, আপনি হয়তো আমার মুহাব্বতে আল্লাহর হুকুম ভুলে যাবেন। এরপরে 4 নম্বর আবদার, তিনি বললেন, ওগো আমার পিতাজি, আমাকে কোরবানি করার পরে যদি আপনি ভালো মনে করেন, আমার মা আদর করে আমাকে যেই জামা কাপড়গুলা পরিয়ে দিয়েছে, যদি আপনি ভালো মনে করেন, আমার রক্ত মাখা জামা কাপড়গুলো আমার মায়ের কাছে পৌঁছে দিবেন, আমার মা এগুলা দেখে ও একটু শান্তি পাবে। এবার হযরতে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের চারটি আবদার রক্ষা করলেন। রক্ষা করে সন্তানকে বিপরীতমুখী করে শুয়াইয়া দিলেন, কোরবানি করে ফেলবেন। ছুরি হাতে নিয়েছেন, ধারালো ছুরি হাতে নিয়ে আল্লাহু আকবার বলেছেন, আল্লাহু বলেছেন, আকবার বলে ফেলবেন, সন্তানকে জবাই করে ফেলবেন। ওই সময় পৃথিবী, সমস্ত পৃথিবী, আকাশ এবং তার সমস্ত জীব জন্তুরা, সমস্ত প্রাণীরা হয়তো আল্লাহকে ডেকে ডেকে বলেছে, গো আল্লাহ, কি ঘটনা ঘটে যাচ্ছে পৃথিবীর জমিনে? সন্তানকে পিতা নিজ হাতে জবাই করতেছে, এটা তো আমরা সহ্য করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাকলেন। হযরতে জিবরাইল সিদরাতুল মুনতাহায় বড়ই গাছের নিচে বসা ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাকলেন, ডেকে বললেন, ওগো জিবরাইল, মক্কার মিনায় আমার বন্ধু খলিলুল্লাহ তার ছেলে ইসমাইলকে কোরবানি করে ফেলতেছে। আমি তাকে স্বপ্নে বলেছিলাম তার সব থেকে প্রিয় বস্তু কোরবানি করতে, সে তার সন্তানকে কোরবানি করা শুরু করে দিয়েছে। তুমি যাও, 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 ছুরিটা গলায় লাগার আগেই তুমি জান্নাত থেকে একটা লোহার টুকরা এবং একটা দুম্বা নিয়ে যাও, ছুরিটা গলায় লাগানোর আগে লোহার টুকরাটা লাগাইয়া দাও। হযরতে জিবরাইল বলেন, ছুরিটা গলার মধ্যে লাগানো হয়ে যাচ্ছে, আল্লাহ বলছেন সেকেন্ডের ভিতরে একবার বলে ফেলবেন। এমন সময় আল্লাহ আমাকে নির্দেশনা দিয়েছেন, আমি সাথে সাথে আমার 600 ডানাকে একত্রিত করে একসাথে একটা টান দিলাম। মুহূর্তের ভিতরে এসে দেখি হযরতে ইব্রাহিম ইসমাইলের গলায় ছুরি চালানো শুরু করে দিবেন। এমন সময় পিছন থেকে আমি আল্লাহু আকবার, সবাই বলুন আল্লাহু আকবার। হযরতে জিবরাইল পিছন থেকে আল্লাহু আকবার বলে চিৎকার করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থামলেন, ভাবলেন হয়তো রহমতের কোনো ফেরেশতা, হয়তো রহমতের কোনো ফেরেশতা আল্লাহু আকবার বলছেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। দেখতে না পেয়ে তিনি আবার জবাই করা শুরু করে দিবেন, আল্লাহু আকবার বলতেছেন। আল্লাহু আকবার বলা শুরু করার মুহূর্তেই হযরতে জিবরাইল লোহার টুকরাটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের গলায় লাগিয়ে দেন। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের গলায় জিবরাইল লোহার টুকরাটা লাগানোর পরে ইব্রাহিম নবী জবাই করতেছেন, কিন্তু ইসমাইলের গলা তো কাটে না। যেই পাথরের উপর রেখে জবাই করেন সেই পাথরটা কেটে যায়, কিন্তু এবার ইসমাইলের গলা কাটে না। তিনি আশ্চর্য হয়ে গেলেন, আবার ছুরিটা ধার করলেন, আবার কোরবানি করা শুরু করলেন, কিন্তু কাটে না। এবার ইসমাইল বললেন, ওগো আব্বু, হয়তো আপনি কোথাও ভুল করছেন, আপনি আপনার চোখটা বেঁধে ফেলুন, আপনি যাতে আমাকে দেখতে না পারেন, আপনি আপনার চোখ বেঁধে আমাকে কোরবানি করা শুরু করুন। ইব্রাহিম নবী চোখ বাঁধলেন, তারপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করলেন। সাথে সাথে হযরতে জিবরাইল হযরতে ইসমাইলকে টেনে দাঁড় করিয়ে জান্নাত থেকে আনা দুম্বাটি ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে শোয়াইয়া দিলেন। হযরতে ইবরাহিম শুনতে পেলেন পশু জবাই করলে যেমন গড় গড় করে একটা শব্দ হয়, গরম রক্ত বের হয়, তিনি বুঝতে পারলেন জবাই হয়ে গিয়েছে, রক্ত বের হয়েছে। এবার তিনি চোখ খুললেন, চোখ খুলে দেখেন যেটা জবাই করেছেন এটা তো ইসমাইল না, এটা তো একটা প্রাণী দুম্বা। ইসমাইল পাশে দাঁড়িয়ে মিটমিট করে হাসে, পাশে জিব্রাইলও হাসে। এবার নবী ইব্রাহিম জিব্রাইলকে জিজ্ঞেস করেন, "ওগো জিব্রাইল, ঘটনা কি?" সাথে সাথে আল্লাহ কুদরত থেকে আল্লাহর আওয়াজ আসলো। আল্লাহ বলেন, "ওগো খলিল বন্ধু ইব্রাহিম, আমি আপনার পরীক্ষা নিয়েছি। আপনি 80-86 বছর পরে সন্তান পেয়েছেন, এই সন্তানের মোহাব্বত বেশি নাকি আমি আল্লাহর মোহাব্বত বেশি? পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়ে গিয়েছেন, আপনি কলিজার টুকরা সন্তানকে কোরবানি করে ফেলেছেন, কোরবানি হয়ে গিয়েছে, কিন্তু আমি আল্লাহ আপনার সন্তানটাকে জীবিত রেখে জান্নাত থেকে দুম্বা দিয়ে কোরবানি করিয়ে দিয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হয়ে গেলেন, অর্থাৎ তিনি আল্লাহর হুকুম পালন করছেন। আল্লাহ ইসমাইল আলাইহিস সালামকে জীবিত রেখেছেন, দুম্বা কোরবানি হয়ে গেল। ওই দিন থেকে ওই উম্মত, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম মিল্লতের পিতা, পিতা দুম্বা কোরবানি করেছেন, মুসলিম মিল্লত কিয়ামত পর্যন্ত কোরবানি আদায় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গৃহপালিত পশু দ্বারা।